তো আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকদিন যাবৎ আমার ইচ্ছে ছিল যে আমি একটা balcony aquarium pond set up করব। তো আমি অনেক আসলে খোঁজাখুঁজির পর আমি আসলে এই জায়গাটা নির্বাচন করি, কারণ জায়গাটাতে আসলে রোদের আলো সব কিছুই সুন্দরভাবে পড়ে। তো ব্যালকনি একুরিয়াম পট সেট করার জন্য আমাদের যা দরকার তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে হলো একটি কন্টেনার। তো আমি এই কন্টেনারটি আসলে সংগ্রহ করি আমার এক অফিসের ভাইয়ের কাছ থেকে। তো এটাতে আমার আসলে ফ্রি কস্ট পড়ে, কোনো প্রকার খরচাই পড়ে না। তো কন্টেনারটি আসলে সংগ্রহ করার পর সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে কন্টেনারের নিচে যে চাকাগুলো এক এক করে সবগুলো খুলে ফেলা। তা না হলে আসলে যখন আমি এতে পানি অ্যাড করব তখন এটা আসলে লোডে এক স্থান থেকে অন্য স্থানে মুভ করবে। তো চাকাগুলোকে খুলে ফেলার পর আমি আসলে কন্টেনারটাকে যথাস্থানে রেখে দেবো। তো চাকাগুলো খোলা হয়ে গেছে, এখন আমি কন্টেনারটা আমার যেখানে সেট আপ করবো সেখানে রেখে দিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন যে আমার এই কন্টেনারটা আসলে অনেকটাই মজবুত, এতে প্রায় 19 লিটারের মতো পানি অ্যাডজাস্ট করে। তো এখন কন্টেনারে আমি স্যান্ড ইউজ করব। এই স্যান্ডগুলো আমি আসলে কনস্ট্রাকশন সাইট থেকে সংগ্রহ করি। তো এই তো কোনো প্রকারের কস্ট পড়ে না, আপনারা চাইলে আপনাদের আশেপাশে যে কোনো কনস্ট্রাকশন সাইট থেকে এই বালুগুলো সংগ্রহ করতে পারেন। এটাকে অনেকে সিলেটি বালু বলে। তো আমাদের সিলেটি বালুগুলো কন্টেনারে অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে আমি পানি অ্যাড করব। আমাদের কন্টেনারে শেষ পর্যন্ত পানি অ্যাড করা শেষ হয়ে গেছে। এখন এখানে পানি অ্যাড করার সময় যেই গ্যাপগুলো পড়েছে আমরা হাত দিয়ে স্যান্ডগুলোকে সেগুলো দিয়ে ফিল আপ করে দেবো। তো স্যান্ডগুলো দিয়ে গ্যাপগুলোকে ফিল আপ করে দেওয়ার পরে এখানে আমরা অ্যাড করবো স্টোন। তো এই স্টোনগুলো আমি কনস্ট্রাকশন সাইট থেকে স্যান্ডের সাথে সংগ্রহ করি, যার কারণে এই তো আমার ফ্রি কস্টিংই পড়ে। তো এখন আমি এক এক করে স্টোনগুলোকে আসলে অ্যাকোয়ারিয়াম পন্ডে সেট আপ করে দেবো, যাতে মাছেদের জন্য একটা হিডেন প্লেস তৈরি হয়। তো ফাইনালি আমাদের স্টোনগুলো অ্যাড করা হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন যে আমার পানির কোয়ালিটি কত প্রিমিয়াম। তো এখন আমি এখানে কিছু ফ্লোটিং প্লান্টস অ্যাড করে দেবো, কারণ যেহেতু এখানে আমি মলি ও গাপ্পি ফিশ ইনসার্ট করব, তো সেই ক্ষেত্রে যখন তারা ফ্রাইজ দেবে তো ফ্রাইগুলো যাতে এই ফ্লোটিং প্লান্টসগুলোর শিকড়ের নিচে নিজেদেরকে হাইড করতে পারে। এছাড়া ফ্লোটিং প্লান্টস বা অ্যাকোয়া প্লান্টস অ্যাড করলে আসলে পানির যে পিএইচ লেভেল অনেকটা মেনটেন করে থাকে, পানির কোয়ালিটিও অনেকটা ভালো থাকে। তো এখন আমি এখানে যে ফ্লোটিং প্লান্টসগুলো অ্যাড করছি সেগুলো হচ্ছে আমার অন্য একটি ছোটো aquarium থেকে আনা। তো এ তো আমার কোনো প্রকারের কস্টিং খরচ পড়েনি। তো এর পাশে আমি অ্যাড করে দিচ্ছি ছোট একটি স্নেল। তো এই স্নেলটিও আমি আমার ছোট aquarium থেকে সংগ্রহ করেছিলাম। তো আমার এই স্নেলটাকে অ্যাড করে দেওয়ার পরে আমি এখন আমার এই aquarium পন্ডে অ্যাড করব অ্যাকোয়া ক্লোরিন। কারণ হচ্ছে হলো অ্যাকোয়া ক্লোরিন ইউজ করার কারণ হচ্ছে পানিতে যদি কোনো প্রকারের ব্যাকটেরিয়া থাকে তার জন্য মাছের কোনো ক্ষতি না করে, সেই জন্য।
তো এখন আমাদের সব কাজ শেষ, এখন আমরা যাব মাছ কিনতে। তো বন্ধুরা, আসলে রাত হয়ে গিয়েছে, আমি চলে এসেছি কাটাবন। এখানে অনেকগুলো দোকান ঘুরে আসলে একটি দোকানে আমি ঢুকে পড়ি মাছ কেনার জন্য।
তো এখানে আসলে অনেক রকমের গাপ্পি আছে, red tail guppy, female loaded, এছাড়া আরও চারপাশে অনেকগুলো মাছ আছে। আসলে একুরিয়ামের দোকানে আসলে মন চায় যে সব মাছগুলো একসাথে কিনে ফেলি, কিন্তু আসলে সব সময় সব কিছু সম্ভব হয় না। তো আমি এই দোকান থেকে আসলে তিনটা platinum molly, white molly plus হচ্ছে হলো এক জোড়া রেড টেল গাপ্পি ও একটা বেলুন মলি কিনি। তো এগুলো নিয়ে আমি আসলে বাসায় আসি। তো এখন হচ্ছে আমি এগুলোকে পানিতে ছেড়ে দেব। তো আমি এখন এক এক করে সবগুলো মাছকে আসলে আমার এই পন্ডে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে আসলে এগুলোর মুভমেন্ট কি তা আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসলে মাছগুলোর অ্যাক্টিভিটি খুব ভালো, আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে মাছগুলো কীভাবে মুভমেন্ট করতেছে। তো সকাল হয়েছে, আমি এখন দেখতে আসছি আসলে আমার এই মাছগুলোর কী অবস্থা, কে কীভাবে আছে। তো আমি দেখতে পেলাম যে মাছগুলো বেশ ভালোই মুভমেন্ট করতেছে। তো আমি আসলে এখন এগুলোকে খাবার দিব এবং খাবার দেওয়ার পরে দেখি যে এরা আসলে খাবার খায় কি না, কারণ ম্যাক্সিমাম মাছ হচ্ছে বাইরে থেকে কিনে আনার পরে খাবার দিলে খাবার খেতে চায় না, মাছগুলো স্ট্রেসে থাকে। তো আমার এই মাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই মুভমেন্ট করতেছে। তো আসলে মাছগুলোকে আরেকটু বেটার ফিল দেওয়ার জন্য আমি আরও কিছু প্লান্ট এখানে অ্যাড করে দিই। তো ফাইনালি প্লান্টসগুলো এখানে অ্যাড করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন যে আমার এই ব্যালকনি অ্যাকোয়ারিয়াম পন্ডের সৌন্দর্য কতটা আরও বৃদ্ধি পেয়েছে। আর এদিক পাশে আমি দেখতে পেলাম যে আমার এই ব্যালকনি অ্যাকোয়ারিয়াম পন্ডে যে ইয়েলো বেলুন মলিটি ছিল সেটি আসলে কিছু ফ্রাই দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে ফ্রাইগুলোকে। আলহামদুলিল্লাহ যে আমি আসলে যেই চিন্তা ভাবনা করে এই লোডেড ফিমেলগুলো এনেছি, আমার সেই আশাগুলো আসলে সাকসেস হয়েছে।
তো আমার এই বানানো ব্যালকনি একুরিয়াম ফিশ পন্ডটি সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিও। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।